বিভিন্ন ঐতিহাসিক গ্রন্থে মোহাম্মদী বেগকে সিরাজের আসল হত্যাকারী হিসাবে বর্ণনা করা হয়েছে। মোহাম্মদী বেগ নাকি মিরনের কথা মতো নবাবকে হত্যা করে তার শরীরটা ক্ষতবিক্ষত করে কেটে হাতির পিঠে চাপিয়ে লালবাগে ঘুরিয়েছিল। কে বলেছে এই কথাটা? এর আসল সত্যটা কি জানতে হলে গোটা ভিডিওটা দেখুন বন্ধুরা। মোহাম্মদী বেগ ছিলেন আলীবর্দী খানের পোষ্যপুত্র। ছোটবেলা থেকে সিরাজদৌল্লার সাথে তাকেও তিনি খুবই যত্ন সহকারে আদর যত্নর সাথে বড় করে তোলেন। সিরাজের মা আমিনা বেগম তাকে বুকের দুধ খাইয়ে মানুষ করতে থাকেন। তার জন্যে আমিনা বেগমকে এই মোহাম্মদী বেগের দুধ মা বলে চিহ্নিত করা হয়। মীরজাফরের একজন বংশধরের মুখ থেকে আমরা জেনেছি, তার বক্তব্য যে মীরজাফরের সঙ্গে নাকি প্রথম থেকেই সিরাজের সম্পর্কটা ভালো ছিল না। সিরাজ প্রথম থেকেই মীরজাফরকে ইগনোর করে চলতো এবং মিরন নাকি এই মোহাম্মদী বেগকে দিয়ে সিরাজকে মারাননি বা হত্যা করাননি। তার বক্তব্য ব্রিটিশরাই নাকি এই কাজটি করেছিল। প্রচুর অর্থের বিনিময়ে, অর্থাৎ নগদ 10,000 টাকার বিনিময়ে তখন নাকি মোহাম্মদী বেগকে এই সিরাজদৌল্লাকে হত্যা করাবার জন্য ইংরেজরা রাজি করে ফেলে। সেই সময় 10,000 টাকা মানে এখনকার অনেক টাকা বন্ধুরা। মোহাম্মদী বেগ এই টাকার লোভে সিরাজকে মারতে রাজি হয়ে যায়, কিন্তু তার একটা শর্ত ছিল। তিনি বলেন, আমাকে হাতে দুটো অস্ত্র দিতে হবে, আমি এই দুটো অস্ত্র দিয়ে সিরাজকে মেরে আবার এখানে এসে হাজির হব। কিন্তু এই দুটো অস্ত্রের কথা শুনে ইংরেজরা ভয় পেয়ে যায়, তাদের মনে একটা সন্দেহ থেকে যায়। তার জন্যে মোহাম্মদী বেগের পেছনে তারা একটি ইংরেজ সৈন্যকে নিযুক্ত করে, যে মোহাম্মদী বেগ সেই সিরাজের ঘরে ঢুকে সিরাজদৌল্লাকে ঠিকভাবে হত্যা করে আবার এখানে আসছে কিনা সেটা দেখার জন্যে। যথারীতি মোহাম্মদী বেগ সিরাজকে যখন তার ঘরে মারতে যায়, তখন সিরাজদৌল্লা তাকে দেখে ভয়ে কম্পিত হয়ে তাকে বলে, তুমি আমাকে মারবে? কিন্তু মোহাম্মদ বেগ তাকে আশ্বস্ত করে বলে, তোমাকে আমি মারতে পারি? তুমি যে আমার একটা ভাই, তোমার মা আমাকে দুধ খাইয়ে মানুষ করেছে, আমি তো তার দুধ ছেলে, আমি তোমাকে কি করে মারবো? এই দেখো না, আমি দুটো তরোয়াল নিয়ে এসেছি, এই তরোয়াল দুটো দিয়ে আমরা যুদ্ধ যুদ্ধ খেলতে খেলতে কেটে পড়বো এখান থেকে। সেই কথাটা কিন্তু গুপ্তচর পাশ থেকে শুনতে পায় এবং নাকি গুলি করে তখন তাদের দুজনকে, অর্থাৎ সিরাজদৌল্লা এবং সেই সাথে মোহাম্মদী বেগকে হত্যা করে। কিন্তু এখন বক্তব্য হলো, মোহাম্মদ বেগ এবং নবাব সিরাজদৌল্লাকে যদি ইংরেজ কর্মচারী সেদিন গুলি করেই হত্যা করেছিল, তাহলে মোহাম্মদ বেগের লাশটা কোথায় গেল বন্ধুরা? এবং সেই সাথে নবাবকে একবারে কচি কাটা করে কেটে হাতের পিঠে কেই বা চাপালো, কেই বা গোটা মুর্শিদাবাদ প্রদক্ষিণ করিয়ে খোশবাগে নিয়ে গেল? এটাই তো আমাদের একটা বড় জানবার বিষয় থেকে যাচ্ছে। কেননা মোহাম্মদী বেগ সম্পর্কে সেই রকম কোনো তথ্য কোনো ঐতিহাসিক বইয়ে সেরকমভাবে দেয়া নেই, ইন্টারনেটে তো নেই, ওই কয়েক দু এক লাইন লেখা আছে, আমরা তো উদ্ধার করতে পারিনি। কিন্তু কেউ কেউ দাবি করছেন পাটনার নাকি কোনো এক ঐতিহাসিক তার বইয়ে আর কি মোহাম্মদ বেগ সম্পর্কে বেশ কিছু তথ্য তুলে ধরেছিলেন, তা সেটাও সম্পূর্ণভাবে সঠিক ছিল না তখনকার, সেখানকার মিউজিয়াম থেকে উদ্ধার হয়েছিল সেই তথ্যগুলো, পাটনার একটা মিউজিয়াম থেকে। তা সেই তথ্য অনুযায়ী জানা যাচ্ছে যে মোহাম্মদী বেগ নাকি সিরাজদৌল্লাকে হত্যা করেননি, কোনো এক ইংরেজ নাকি তাকে হত্যা করেছিল, এইরকমই বর্ণনা দেওয়া আছে। কিন্তু আমরা বিভিন্ন ঐতিহাসিক বই থেকে সংগ্রহ করে যা জেনেছি তাতে ভয়ঙ্কর তথ্য উঠে এসেছে যে সিরাজের ক্ষতবিক্ষত দেহ হাতির পিঠে মুর্শিদাবাদ শহরের মধ্যে দিয়ে হোসেন কুলির বাড়ির সামনে নিয়ে আসা হয়। কারণ নাকি তিনি হোসেন কুলিকে একসময় বিনা অপরাধে হত্যা করেন, কিন্তু এ কথাটা সম্পূর্ণভাবে ভুল। ঢাকার ডেপুটি নবাব ছিলেন নবাবের জ্যেষ্ঠ তাঁত অর্থাৎ নওজেস মোহাম্মদ খান। তিনি এই শাসন কার্যটা নবাব হয়েও ঠিকভাবে পরিচালনা করতেন না, অত্যন্ত কুঁড়ে টাইপের একটা লোক ছিলেন তিনি। তাই এই সমস্ত দেখাশোনার ভার পড়ে তার প্রিয় পাত্র হোসেন কুলির ওপরে। তিনি তখন ঢাকার শাসনকর্তা ভাবতে থাকেন নিজেকে এবং ঘসেটি বেগমকে তার প্রেমের মধ্যে ফাঁসিয়ে ফেলেন, যেটা নবাব পরিবারের পক্ষে ছিল ভয়ঙ্কর কলঙ্কের একটা ঘটনা। এবং নবাব নাকি এটা সহ্য করতে না পেরে একদিন দুপুরবেলায় তার বাড়ির সামনে দিয়ে যাওয়ার সময় তার সৈন্য সামন্তদেরকে দিয়ে তাকে নাকি হত্যা করা এবং সেই সাথে তার ভাইকে। পুরোপুরি নবাবের ঘাড়ে হোসেন কুলির হত্যার ভার দেওয়াটা ঠিক হবে না আমার যা ধারণা। কারণ যখন ঘসেটি বেগমের সঙ্গে এই হোসেন কুলির প্রেমটা জানাজানি হলো, ঘসেটি বেগম কিন্তু নিজেকে একটু অন্যরকম ভাবতে লাগলো এবং যখন প্রচণ্ডভাবে কুৎসা লড়ছে বিভিন্ন দিকে, তখন একটা সিদ্ধান্ত করা হলো তাদের পরিবারের পক্ষ থেকে, অর্থাৎ নবাবের পরিবারের পক্ষ থেকে। এখানে আপনাদেরকে জানিয়ে দিই যে নবাব সিরাজদৌল্লার তাঁত অর্থাৎ নওয়াজেস মোহাম্মদ খানও জড়িত ছিল। হোসেন কুলি যতই তার বন্ধু থাক, তারা একত্রিত হয়ে এই মতামত নিয়ে একটা সিদ্ধান্তে এসেছিল যে হোসেন কুলিকে হত্যা করে দেওয়া হবে, সেই সঙ্গে তার ভাইকে অর্থাৎ হায়দার কুলিকে তার আগের বছর মারা হয়েছিল, হোসেন কুলিকে এই বছর। নবাব একা দায়ী ছিল না এক্ষেত্রে, আপনাদেরকে এটা জানিয়ে দিলাম। বিভিন্ন ঐতিহাসিক গ্রন্থ থেকে জানা যায় যে এই হত্যা করার পরে তিনি নাকি নিজে নিজে বহুবার অনুতপ্ত হয়েছেন।
এবং এই সমস্ত কলঙ্কগুলো তার বংশের ভিতরে অস্থিরতা এবং বিভাজন এবং সেই সঙ্গে সঙ্গে ধ্বংসের বীজ বপন করেছিল। তিনি একা নন, পুরো নবাব পরিবারই এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত ছিল। বন্ধুরা, যে যাই বলুক না কেন, এই হত্যাকাণ্ড নবাব সিরাজদৌল্লার বুকে নির্মম আঘাত এনেছিল, যা তার বংশের পতনের জন্য অনেক অংশেই দায়ী ছিল। এবার আসা যাক এই মোহাম্মদী বেগের কথায়। মোহাম্মদী বেগ বা লাল মোহাম্মদ, যাকে নবাব সিরাজদৌল্লার নানা আলীবর্দী খান রাস্তা থেকে তুলে এনে মানুষ করেন, তাকে ভালোভাবে খাবার খাইয়ে, থাকার জায়গা দিয়ে, সেনাবাহিনীতে চাকরি দিয়ে তার গোটা ভবিষ্যৎটাই আলোকিত করে দেন। যখন নবাব সিরাজদৌল্লাকে কেউ মারতে চাননি, তখন একমাত্র এই মোহাম্মদী বেগই তাকে মারতে চেয়েছিল এবং তিনি প্রচুর অর্থের বিনিময়ে, অর্থাৎ তখনকার দিনে নগদ 10,000 টাকা দিয়ে ইংরেজরা তার মাথাটাকে কিনে নেয় এবং তিনি সহজেই রাজি হয়ে যান নবাব সিরাজদৌল্লাকে মারতে। কিন্তু মীরজাফরের বংশধরদের দাবিটাকেও আড়াল করা যায় না। তারা বলছেন গোপনে নাকি ষড়যন্ত্র মারফত আগে থেকেই নিযুক্ত করা ছিল ইংরেজদের গুপ্তচর। মোহাম্মদ বেগ যখন কারাগারে প্রবেশ করে, তখন গুপ্তচর নাকি জানতে পারে যে তারা দুজনায় কি আলোচনা করছে এবং সেটা তার কাছে ভালো লাগে না। সে গুলি করে হত্যা করে মোহাম্মদী বেগ এবং সিরাজদৌল্লাকে। যাই হোক, আমার ভিডিওর মাধ্যমে আমি যতটা পারলাম আপনাদেরকে তথ্য তুলে ধরলাম। আশা করি আপনাদের ভালোই লাগবে। যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে হাইপ বটনটাকে প্রেস করে দিয়েন এবং যত পারবেন তত শেয়ার করবেন, যাতে অনেকে জানতে পারে। এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটা আপনাদের কেমন লাগলো। যদি কোথাও ভুল হয় সেটাও আমাকে একটু কমেন্টে ধরিয়ে দিয়েন।